বন্ধুরা, আপনারা কি কখনো এমন কোনো জাদুর বিস্কুটের কথা শুনেছেন যা খেলে মানুষ চোখের পলকে পশুতে পরিণত হয়ে যায়? হ্যাঁ, আজ আমরা এমনই এক অদ্ভুত এবং মজার মুভির গল্প শুনব, যার নাম AnimalCrackers. এই গল্পটি একটি জাদুর বিস্কুটের বাক্স এবং একটি ভেঙে পড়া সার্কাসকে ঘিরে। তো চলুন শুরু করা যাক। গল্পের শুরু হয় 1960-র দশকে, যেখানে আমরা দুই ভাই বব হান্টিংটন এবং হোরাশিও পি হান্টিংটনকে দেখতে পাই। তারা দুজনেই একসাথে একটি সার্কাস চালাত। বব ছিল খুব দয়ালু, যে সার্কাসের পশুদের এবং মানুষদের খুব ভালোবাসত। কিন্তু হোরাশিও ছিল তার ঠিক উল্টো, অহংকারী এবং লোভী। সে মনে করত তার জন্যই সার্কাসটা টিকে আছে। একদিন তাদের সার্কাসে এক জিপসি বা ভাগ্য গণনাকারী মহিলা আসেন, যার নাম এসমেরাল্ডা। তিনি তার সুন্দরী ভাইঝি টালিয়াকে নিয়ে আসেন এবং বব ও হোরাশিওকে অনুরোধ করেন টালিয়াকে কোনো কাজ দেওয়ার জন্য। টালিয়াকে দেখে দুই ভাই তার প্রেমে পড়ে যায়। কিন্তু টালিয়া হোরাশিওর অহংকারী স্বভাব পছন্দ করত না। সে ববের সরলতা এবং ভালো মন দেখে তার প্রেমে পড়ে যায়।
বব এবং টালিয়া বিয়ের সিদ্ধান্ত নেয়। এতে হোরাশিও প্রচণ্ড রেগে যায় এবং ববকে আলটিমেটাম দেয়, হয় সে তার ভাইকে বেছে নেবে, না হয় টালিয়াকে। বব ভালোবাসাকেই বেছে নেয়। তাদের বিয়ের দিন এসমেরাল্ডা খুশি হয়ে তাদের একটি রহস্যময় কাঠের বাক্স উপহার দেন। এই বাক্সটিই ছিল তাদের নতুন জীবনের চাবিকাঠি। বিয়ের পর বব এবং টালিয়া মিলে নিজেদের একটি নতুন সার্কাস খোলে, যার নাম হয় ববস মিউজিক্যাল পিগ সার্কাস। তাদের সার্কাস খুব জনপ্রিয় হয়ে ওঠে, কারণ সেখানে পশুরা এমন সব খেলা দেখাত যা আগে কেউ দেখেনি। অন্যদিকে হোরাশিওর সার্কাস ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। গল্প এবার বর্তমানে চলে আসে। আমরা পরিচিত হই ওয়েন হান্টিংটনের সাথে। ওয়েন হল বব এবং টালিয়ার ভাইপো। ছোটবেলা থেকেই সেই সার্কাসে বড় হয়েছে এবং সার্কাসকে খুব ভালোবাসে। এখানেই তার পরিচয় হয় জয়ী নামের এক মেয়ের সাথে। জয়ী ছিল মিস্টার উডলি নামের এক ধনী বিস্কুট ফ্যাক্টরির মালিকের মেয়ে। ছোটবেলার বন্ধুত্ব প্রেমে গড়ায় এবং বড় হয়ে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কিন্তু জয়ীর বাবা মিস্টার উডলি এটা মেনে নিতে পারেননি যে তার মেয়ে এক সাধারণ সার্কাসের ছেলের সাথে থাকবে। তিনি ওয়েনকে শর্ত দেন, যদি সে জয়ীকে বিয়ে করতে চায় তবে তাকে সার্কাস ছেড়ে তার বিস্কুট ফ্যাক্টরিতে কাজ করতে হবে। ভালোবাসার জন্য ওয়েন নিজের স্বপ্ন বিসর্জন দেয় এবং গত 7 বছর ধরে শ্বশুরের বিস্কুট ফ্যাক্টরিতে কুকুরের বিস্কুটের স্বাদ পরীক্ষা করার ডগ ফুড টেস্টারের বিরক্তিকর কাজ করছে। ওয়েন এবং জয়ীর একটি ছোট মেয়েও আছে, যার নাম ম্যাকেনজি।
ফ্যাক্টরিতে ওয়েনের জীবন খুব একঘেয়ে। ব্রক নামের এক সহকর্মী সবসময় ওয়েনকে হিংসে করে এবং তাকে বিপদে ফেলার চেষ্টা করে। একদিন ফ্যাক্টরিতে এক নতুন ধরনের কুকুরের বিস্কুট তৈরির সময় ব্রকের ভুলে এক বিশাল বিস্ফোরণ ঘটে। মিস্টার উডলি এর জন্য ওয়েনকেই দোষারোপ করেন।
ঠিক এই সময় ওয়েনের কাছে একটি দুঃসংবাদ আসে। তার চাচা বব এবং চাচি টালিয়া এক রহস্যময় অগ্নিকাণ্ডে মারা গেছেন এবং তাদের সার্কাস পুড়ে ছাই হয়ে গেছে। আসলে এই আগুনের পেছনে হাত ছিল হোরাশিওর। সে ববের সার্কাসের সাফল্যের রহস্য জানতে চেয়েছিল। তাই একদিন রাতে সে লুকিয়ে সার্কাসে ঢুকেছিল, কিন্তু সেখানে থাকা একটি কুকুর এবং বিড়ালের সাথে ধস্তাধস্তির সময় আগুন লেগে যায়। হোরাশিও পালিয়ে যায়, কিন্তু বব আর টালিয়া বাঁচতে পারেনি। ওয়েন, জয়ী এবং তাদের মেয়ে ম্যাকেঞ্জি শেষকৃত্যের অনুষ্ঠানে যায়। সেখানে হোরাশিও এসে হাজির হয় এবং দাবি করে যে এখন থেকে এই সার্কাসের মালিক সে। কিন্তু তখনই বব আর টালিয়ার পোষা সেই কুকুর আর বিড়ালটি একটি জাদুর বাক্স নিয়ে ওয়েনের কাছে আসে। তারা বাক্সটি ওয়েনকে দিয়ে দেয়। হোরাশিও এই বাক্সটিই খুঁজছিল। তার সহকর্মী জুকিনি এই ঘটনা দেখে ফেলে এবং ওয়েনকে অনুসরণ করতে শুরু করে।
বাড়ি ফেরার পথে ওয়েন কৌতূহলবশত বাক্সটি খোলে। সে দেখে ভেতরে পশুর আকৃতির অনেকগুলো বিস্কুট, Animal Crackers আছে। কিন্তু এগুলো সাধারণ বিস্কুট নয়। ওয়েন ভুল করে একটি হ্যামস্টার আকৃতির বিস্কুট খেয়ে ফেলে। সাথে সাথে সে একটি হ্যামস্টারে পরিণত হয়। জয়ী এবং ম্যাকেঞ্জি প্রথমে ভয় পেলেও পরে বুঝতে পারে এটি জাদুর বিস্কুট। বাক্সের গায়ে লেখা ছিল, সাবধানে খাবেন, মানুষ হওয়ার জন্য মানুষের আকৃতির বিস্কুট খেতে হবে। কিন্তু বাক্সে মানুষের আকৃতির বিস্কুট মাত্র একটিই ছিল। ওয়েন কোনোমতে মানুষের আকৃতির বিস্কুট খেয়ে আবার মানুষে ফিরে আসে। তারা বুঝতে পারে চাচা ববের সার্কাসের পশুরা আসলে কোনো সাধারণ পশু ছিল না। তারা এই জাদুর বিস্কুট খেয়েই পশুতে রূপান্তরিত হয়ে খেলা দেখাত। আর সবচেয়ে মজার ব্যাপার হল, বাক্সের বিস্কুট কখনো শেষ হয় না। আপনি যত খাবেন তত নতুন বিস্কুট তৈরি হবে। এদিকে হোরাশিও পাগলের মতো এই বাক্সটি খুঁজছে। সে তার সহকারী জুকিনিকে নির্দেশ দেয় যে কোনো মূল্যে বাক্সটি নিয়ে আসতে। জয়ী সিদ্ধান্ত নেয় যে তারা আবার সার্কাস চালু করবে। সে তার বাবার ফ্যাক্টরির চাকরি ছেড়ে দেয়। ওয়েন প্রথমে রাজি ছিল না, কারণ সে তার শ্বশুরকে ভয় পেত, কিন্তু পরে সেও রাজি হয়। তারা সার্কাসের পুরনো ক্লাউন চেস্টারফিল্ডের সাথে দেখা করে। চেস্টারফিল্ড তাদের জাদুর বাক্সের সব নিয়মকানুন বুঝিয়ে বলে।
তারা সার্কাসটি নতুন করে সাজায়, কিন্তু প্রথম শোতে টিকিট বিক্রি খুব কম হয়। দর্শকরা সাধারণ মানুষের খেলা দেখতে চায় না, তারা চায় সেই পুরনো জাদুর খেলা। দর্শকরা বিরক্ত হয়ে টাকা ফেরত চাইতে শুরু করে। পরিস্থিতি সামাল দিতে ওয়েন আড়ালে গিয়ে জাদুর বিস্কুট খায় এবং ভাল্লুক সেজে স্টেজে আসে। সে একের পর এক পশুতে রূপান্তরিত হয়ে অসাধারণ সব খেলা দেখায়। দর্শক মুগ্ধ হয়ে যায়। সার্কাস আবার হিট হয়ে ওঠে। সার্কাসের এই সাফল্যের খবর শুনে হোরাশিও বুঝতে পারে ওয়েনের কাছে সেই জাদুর বাক্স আছে। সে ওয়েনকে ব্ল্যাকমেল করার পরিকল্পনা করে। একদিন ওয়েন যখন পশুতে রূপান্তরিত অবস্থায় ছিল, তখন হোরাশিও তার কাছ থেকে মানুষের আকৃতির বিস্কুটটি চুরি করে নেয়। সে ওয়েনকে হুমকি দেয়, যদি সে বাক্সটি তাকে না দেয় তবে ওয়েনকে সারা জীবন পশুর শরীরেই থাকতে হবে।
বাধ্য হয়ে ওয়েন বাক্সটি দিয়ে দেয় এবং বিনিময়ে মানুষের বিস্কুটটি খেয়ে আবার মানুষ হয়। হোরাশিও বাক্সটি পাওয়ার পর সার্কাসের সবাইকে বন্দি করে ফেলে। সে ঘোষণা দেয় যে এখন থেকে সেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শোম্যান হবে। সে তার সহকারী জুকিনি এবং অন্যান্য গুন্ডাদের জাদুর বিস্কুট খাইয়ে হিংস্র পশুতে পরিণত করে।
জয়ী, ম্যাকেঞ্জি এবং চেস্টারফিল্ড মিলে পালানোর চেষ্টা করে। ঠিক সেই সময় বব এবং টালিয়ার সেই পোষা কুকুর আর বিড়ালটি কথা বলে ওঠে। জানা যায় তারা আসলে বব এবং টালিয়া। আগুনের সময় তারা পশুতে রূপান্তরিত অবস্থায় ছিল এবং তাদের মানুষের আকৃতির বিস্কুটগুলো আগুনে পুড়ে গিয়েছিল, তাই তারা আর মানুষ হতে পারেনি। এই সত্য জানার পর ওয়েন এবং জয়ী নতুন উদ্যমে লড়াই শুরু করে। সার্কাসের অন্যান্য কলাকুশলীরাও জাদুর বিস্কুট খেয়ে বিভিন্ন পশুতে রূপান্তরিত হয় এবং হোরাশিওর বাহিনীর সাথে এক মহাকাব্যিক লড়াই শুরু করে। লড়াই যখন তুঙ্গে, হোরাশিও একটি ড্র্যাগন আকৃতির বিস্কুট খেয়ে বিশাল এক ড্র্যাগনে পরিণত হয়। সে সবাইকে শেষ করে দিতে চায়। ওয়েন, যে তখনও মানুষ ছিল, সে সাহস করে গরিলা আকৃতির বিস্কুট খেয়ে গরিলা হয়ে যায় এবং হোরাশিওর সাথে লড়াই করে। আকাশ বাতাস কাঁপিয়ে তাদের যুদ্ধ চলে। লড়াইয়ের এক পর্যায়ে হোরাশিও নিচে পড়ে যায়। চালাকি করে ওয়েনের মেয়ে ম্যাকেঞ্জি এবং জয়ী মিলে হোরাশিওকে জোর করে একটি হ্যামস্টার বিস্কুট খাইয়ে দেয়। বিশাল ড্র্যাগন থেকে হোরাশিও একটি ছোট্ট হ্যামস্টারে পরিণত হয়। তাকে একটি কাচের জারে বন্দি করে ফেলা হয়।
শেষে বব এবং টালিয়া, কুকুর ও বিড়াল, তাদের মানুষের বিস্কুট খুঁজে পায় না ঠিকই, কিন্তু তারা তাদের পরিবারের সাথে থাকতে পেরে খুশি। মিস্টার উডলি, জয়ীর আবা, ওয়েনের এই প্রতিভা এবং সাফল্য দেখে মুগ্ধ হন। তিনি মেনে নেন যে ওয়েন শুধু বিস্কুট টেস্ট করার জন্য নয়, বরং বড় কিছু করার জন্যই জন্মেছে। তিনি সার্কাসকে আর্থিকভাবে সাহায্য করার প্রতিশ্রুতি দেন। মুভির শেষে আমরা দেখি ওয়েন এবং জয়ী মিলে সার্কাসটিকে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সার্কাসে পরিণত করেছে। তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। আর দুষ্টু হোরাশিও, সে এখনও হ্যামস্টার হয়ে খাঁচার ভেতর চাকা ঘুরিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ছিল AnimalCrackers মুভির গল্প। এটি আমাদের শেখায় যে পরিবারের ভালোবাসা এবং নিজের স্বপ্নের উপর বিশ্বাস রাখলে যে কোনো জাদুর চেয়েও বড় কিছু করা সম্ভব। ধন্যবাদ।